আজকের এই বিশাল জনসভার সংগ্রামী সহযোদ্ধার সভাপতি আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক সাংবাদিক আতিকুর রহমান রুমন আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন বাংলাদেশের আগামী দিনের একত্রিশ দফার উপকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন গ্রাম তথা উত্তরবঙ্গের গর্ব বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি বিভাগীয় সংখ্যা সম্পাদক আসাদুল আবিম তুলু সহ বিএনপি নেতৃবৃন্দ আমরা বিএনপি পরিবারের নেতৃবৃন্দ উপস্থিত জেলা এবং উপজেলার বিভিন্ন এলাকা থেকে আহত ভাইরা সাংবাদিক বৃন্দু আলাইকুম বীর শহীদের রক্ত নিয়েছে বিগত পনেরো বছর যারা অবৈধ ক্ষমতায় ছিল যারা ভোটার বীর ক্ষমতায় ছিল যারা দিনের ভোট আতে করেছে অবৈধ প্রধানমন্ত্রী অবৈধ মন্ত্রী অবৈধ এমপি

আমি আমার বক্তব্য শেষ করছি আমার হোক হালেদা জিয়া জিন্দাবাদ আগামী দিনে দেশ গঠনের দেশ দরোদী নায়ক বিএনপির ভারপ্রাপ্ত তারেক রান জিন্দাবাদ আমরা আমরা বিএনপি পরিবার জিন্দাবাদ সালাম আলাইকুম